বিসমিল্লাহির রাহমানির রাহিম। গত পর্বে আমরা আল্লাহর পবিত্র নাম আল-হাকাম সম্পর্কে জেনেছি। আজ আমরা তাঁর আরেকটি গুরুত্বপূর্ণ নাম আল-আদল নিয়ে আলোচনা করব। এই নামের তাৎপর্য এবং আমাদের জীবনে এর প্রভাব কতটা গভীর, আসুন তা জেনে নিই। আল্লাহর আল-আদল নামের অর্থ হল পরিপূর্ণ ন্যায়পরায়ণ, ন্যায় বিচারক, যিনি সবকিছুর সঠিক বিচার করেন। আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির ব্যাপারে পরিপূর্ণ ন্যায় বিচার করেন। তিনি কারও উপর কোনো অন্যায় করেন না। প্রতিটি কাজ, প্রতিটি বিচার, প্রতিটি সিদ্ধান্ত তিনি জ্ঞান, প্রজ্ঞা ও ন্যায়ের ভিত্তিতে করেন। আল কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ কোনরূপ জুলুম করেন না কারো প্রতি, সূরা আন-নিসা। যারা নিয়মিত ইয়া আদলু পাঠ করে, তাদের চরিত্রে ন্যায়পরায়ণতা ও সত্যনিষ্ঠা বৃদ্ধি পায়। হক আদায়ে মনোযোগ বাড়ে। জুলুমের শিকার ব্যক্তি এই নাম পাঠে আল্লাহর পক্ষ থেকে সুবিচার পান। ফজরের পর ১০০ বা ১২০ বার এই নাম পাঠ করলে বিচার বা মামলার সমস্যা দূর হয় ইনশাআল্লাহ।